গাইস, আমরা এই যে তিনজন চলে যাচ্ছি আজকে, আবারও জিরো পয়েন্ট যাব আর মায়াবী ঝর্ণায় যাব। প্রচণ্ড রোদ, রোদে কিছু দেখা যায় না। এই যে আমরা দুজনে দুটো ছাতা নিয়েছি, রাজের ছাতা নেই, তোমার ছাতা কোথায়?
তুমি যেটা নিয়ে আসো ওইটাই আমার ছাতা।
আর ওর হাতে দেখো কি ধরে দিয়েছি, এক পলিথিন ভর্তি খাবার, ঠান্ডা পানির জুস, আরো অনেক কিছু চকলেট টকলেট। ও বসে বসে খাবে। ও আজ বলেছে আমাদের কোনো ভিডিও শুট সে করবে না, সে শুধু বসে বসে খাবে, রিল্যাক্স করবে। তো আর কি করার আছে, আমরা যেতে থাকি। এখন আমরা জাফলং জিরো পয়েন্টে এই যে নিচে নেমে গেছি, ধীরে ধীরে এখন হাঁটবো। ও শিট, দেখো আকাশের কি অবস্থা, রৌদ্র, সূর্যটা পুরাই মাথার উপরে।
ছবি তুলবেন না আপনি ডিএসএলআরে?
না ভাইয়া, আমরা ব্লগ করব। এই হচ্ছে আজকে জাফলং জিরো পয়েন্ট, নিচের সাইড যেটা নদীর সাইড, সেই সাইডের অবস্থা। এই ওকে একটু ছাতার মধ্যে নাও সীমা, রাজকে একটু ছাতার মধ্যে নাও।
যাবেন যাবেন, লোকাল আছে।
রাজের ছাতা নেই, ও আসতেছে সীমার ছাতায়।
এদিকে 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 এদিকে
আমরা যা, হ্যাঁ ও আচ্ছা, না না আমরা ঝর্ণায় যাবো না, এদিকে যাব।
রাস্তা এদিকে, ট্রলার ঝর্ণা গেলে এদিকে, ঝর্ণা জিরো পয়েন্ট গেলে ওইদিকে, ওইদিকে স্যার রাস্তা নাই, ওইদিকে যান।
এদিকে রাস্তা ছিল যে আমরা দেখেছিলাম। ও এই যে দেখো নদীর ঘাটে খাবারের দোকান। হ্যাঁ ও ছাতাতে, হ্যাঁ হ্যাঁ ওকে একটু ছাতাতে নাও, দুই ভাই বোন একসাথে ছাতায় যাও।
কয়জন আপনারা?
ও
তিনজনেই? আপনারা কি তিনজন আরো আছে?
আরে বাবা আমরা যাবো না রে বাবা, আমরা এদিকে যাব।
ওইদিকে কই যাবেন? ওইদিকে তো রাস্তাই নাই, নৌকা ছাড়া ঝর্ণা যেতে পারবে?
ওহ কি অবস্থা। এই হচ্ছে আজকের জাফলং জিরো পয়েন্টের অবস্থা। এই এদিকে আসো। মাথার উপরে রৌদ্র ঝলমল করছে। ও শীত, দেখো রোদের কি অবস্থা, একবার শুধু দেখো। ও শীত, রোদের জন্য চকচক করছে পানিগুলো, নদীর পানিগুলো কেমন চকচক করছে। এই নৌকাগুলোতে করে বালু তুলছে সবাই। ও ওরে অফ করো ছাতাটা, অফ করো।
আজকে একটু স্রোতটা কম পানির। হ্যাঁ, পরশুদিন আমরা গিয়েছিলাম, এমন স্রোত পানির, আর পানির কালার কেমন হয়ে গেছিল। আজকে তো পানির কালার মোটামুটি ভালো আছে। এই যে ও সূর্যের যে তাপ। যারা এখনো জাফলং ভ্রমণে আসোনি তাদের উদ্দেশ্যে বলছি, অন্তত জীবনে একবার হলেও এই সিলেট জাফলংয়ে চলে এসো বন্ধুরা। জীবনে অনেক পয়সা আসবে, অনেক পয়সা যাবে, জীবনে অনেক কিছু করতে পারবে তোমরা, কিন্তু আসলে এখানে না আসলে পুরাই মিস করবা। সবার ফ্যামিলি নিয়ে, আপনজন প্রিয়জনদের নিয়ে একবার হলেও ঘুরে আসো। রাজ, কি হয়েছে? নৌকা ঠেলছো কেন? পাথর আটকে গেছে?
এখানে পানি কম বললাম না,
ও খুব এনজয় করছে দেখছো, রোদে পুড়ে কালো হয়ে যাবে, বাট ও মজা করবে। এই পানি দিও না রাজ, পানি দিও না।
একদম পানি কম।
ও রোদে পুরো শেষ হয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা ভিউ এখানে, পাশাপাশি দুটো নৌকা যাচ্ছে। এপাশে দেখো এই যে পাথর, পাথরের সৌন্দর্য বলে বোঝানো যাবে না।
পা উঠাইছি, পা উঠাইছি।
দেখো কত সুন্দর একটা ভিউ গাইস, অস্থির অস্থির অস্থির। ইস, রোদে তো পুড়ে যাচ্ছি আমরা। ও জাস্ট আজ পানির কালারটা খুব সুন্দর আছে, পানির কালারটা আস্তে আস্তে চলে আসতেছে রিয়েল কালারে।
ব্লু না হোয়াইট? ব্লু না
ব্লু হয়নি, হোয়াইটও হয়নি, এটা ওয়াটার কালার। ও অস্থির অস্থির,
না, সামনে তার ভালো লাগতেছে না আমার,
ও অস্থির লাগছে।
জায়গায় যেতে গেছে। এই কাজ হয়ে গেছে।
ছাতা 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 ওপেন করো। ও আমি মাথা ঘুরে পড়ে যাব। উফ, মাই গড,
পালতোলা নৌকাগুলো আছে না, ওগুলা থাকলে আরো সুন্দর হতো বাতাসে।
পালতোলা নৌকা, রোদে একদম শেষ হয়ে যাচ্ছি।
মেঘের সাইজ দেখছো? মেঘের সাইজ গুলো সেই ওই যে আকার কি বিভিন্ন ধরনের।
কোথায় আকাশ দেখেছি, আকাশের যা আজকে ক্লিয়ার, এত সুন্দর। সূর্যটা দেখেছো? সূর্যর কেমন এরকম ক্লিয়ার আকাশ সব সময় পাওয়া যায় না। অস্থির আকাশের অবস্থা। এটা হচ্ছে সেই খাসিয়া পল্লী, এদিক দিয়ে সবাই চলে যায়। চা বাগান, খাসিয়া পল্লী, জমিদার বাড়ি। তা জমিদার বাড়ি যাবে নাকি?
না
হ্যাঁ, তুমি জমিদার বাড়ি যাবে? জমিদার বাড়ি কিচ্ছু নেই, শুধু নাম। পুরাই নামের উপরে কিছু কিছু স্পট চলে, মানুষ সেখানে যায় হতাশ হয়ে যায়, পর্যটকেরা যায় হতাশ হয়ে যায়। এখানে সে কেমন স্রোত ছিল সেদিন রাজ, মনে আছে? পরশু দিন কেমন স্রোত ছিল? নৌকা নিয়ে চলে আসতেছে, যেতে দেয় না স্রোত, এত স্রোতের।
আজকে
হ্যাঁ আজও স্রোত আছে, তবে আজ ভালো লাগছে, পানিটা ক্লিয়ার আছে তো, খুব ভালো লাগছে। হ্যাঁ কি শেষ?
গামছে গামছে গরম।
হুম, যেগুলো মেশিনে চালিত নৌকাগুলো, আমরা যাচ্ছি এই যে যেগুলো বোট হাত দিয়ে চালে নৌকা, সেগুলোতে
আহ মজা। আমরা আছি পাল নৌকাতে।
আমরা পালতোলা নৌকাতে নৌ।
পাল
ও শিট। হুম, ছাতা আকাশে দাও, ছাতা মাথায় না দিয়ে আকাশে উঠে রাখো।
উঠা রাখো।
ও দারুণ লাগছে, ছায়া পাইলাম তো। ও ঠিক আছে, একদম পারফেক্ট।
ও এদিক
ওর ছাতার কালার দেখো, একদম ব্লু কালার। এই যে আমরা চলে এসেছি,
তাই তো বলি সিট ভালো।
আমরা চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি।
আসছে নাকি
ও প্রায় চলে এসেছি, প্রায় আমরা চলে এসেছি।
এখানে আর স্পিডে যেতেছে নাকি?
পানির কালার খুব সুন্দর হয়েছে। হুম, এখন জিরো পয়েন্টে গেলে ভালো লাগবে, কালার ভালো আছে তো। এই যে ওনারা যাচ্ছে, এত স্রোত, স্রোতের জন্য নৌকাগুলো যেতে পারছে না। আমরা কোথায় যাচ্ছি? ইয়েস, আমি ভাবলাম এ পাশে যাচ্ছি।
ও দুধ দিয়ে ঘুরে তুমি বসবা?
না, আমি উপরে বসবো না, উপরে বসলে পড়ে যাব। ওহ শিট,
তুমি ছাতা
হ্যাঁ মানে লাল লাল।
ওই মাথায় একটা বস্তা আছে।
এটা হচ্ছে মায়াবী ঝর্ণার যে ঘাট আছে, নৌকা ঘাট, সেই ঘাট দেখো। এখানে বন্ধুরা সারি সারি নৌকা বাঁধা, কত রং বেরঙের নৌকা। এই নৌকার কালার দুটো খুব সুন্দর। এখানে সবাই মাঝিরা বসে আছে পর্যটকদের জন্য। প্রচুর রোদ কষ্টের মধ্যে এখানে সবাই বসে আছে। এই এসো, ওরা দুজন পিছে পড়ে গেছে। এসো এসো এসো। এটা হচ্ছে সেই ঘাট, এখান থেকে সবাই টিকিট কেটে কেটে যায়। এই ঘাটের উপর থেকে এই সাইড দিয়ে উঠে উঠে হেঁটে হেঁটে চলে যেতে হবে মায়াবী ঝর্ণায়। দুপাশে দোকানপাট। এই ছোট বেবি, একা একা কি করো, একা কি করো? উফ, এখানে আসলে অনেক রকমের খাবারের দোকান পাওয়া যাবে, তো ওপার থেকে খাবার নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। এখানে সব রকমের খাবারই পাওয়া যায় মায়াবী ঝর্ণায়। ওই সামনে ঝর্ণা দেখা যাচ্ছে। এত রোদ, রোদের যে তাপ।
উঠাইবেন কয়েকটা
নো ভাইয়া,
আপনারা দেখাইছেন।
না ভাইয়া।
আইটেমগুলো দেখা যায়, চয়েস দিয়ে লেখাইবেন, দামে দরে লেখাইবেন, রেট এরকম খাবারটা ভালো।
উফ, ও শিট। এই হচ্ছে ঝর্ণাতে যাচ্ছি। আর এখানে একটা মামার দোকানে আমি ঝালমুড়ি খাই রেগুলার। এখানে আসলে সবসময় শরবত পাওয়া যাবে রেগুলার। এই জলদি এসো, জলদি জলদি। ওরা দুজনে পিছে পড়ে গেছে। রাজের হাতে খাবারের ব্যাগ ধরিয়ে দিয়েছি। মায়াবী ঝর্ণায় চলে এসেছি। এই যে আমার সাথে এদেরকে নিয়ে চলে এসেছি। এই যে রাজ, এই যে সীমা, আর এ হচ্ছে আমার আজকের ক্যামেরাম্যান। এই ক্যামেরাম্যানের মুখ দেখা যায় না। এ হচ্ছে এই যে খুব সুন্দর সুন্দর ফটো তুলে, আরো দুই দিন এসেছি, ওর কাছ থেকে ফটো তুলে নিয়েছি। তোমরা সবাই আসলে। এ ভাইয়া তোমার নাম কি বলো?
নাইম। নাইম
নাইম। এই যে মায়াবী ঝর্ণা সবসময় ও থাকে এখানে, ওর ঘর বাড়ি পাহাড়েই থাকে। ঠিক আছে, ওর থেকে সবাই ফটো তুলে নেবা। ঠিক আছে, আজকে আমরা এনজয় করি, ব্লগ নিয়ে আসতেছি। এই যে দেখো আজকে মায়াবী ঝর্ণার অবস্থা দেখো, পরিস্থিতি দেখো।
অল্প অল্প পানি আছে, তারপরে সবাই খুব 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 এনজয় করছে। আমরা এখন যাব, বাই সাথে।